শখ করে জামাইকে মাটির কড়াইয়ে কোয়েল পাখি রান্না করে খাওয়াইতে চাইছিলাম, পরে আমার সাথে এই ঘটনা ঘটলো। ভাগ্যিস একটুর জন্য বেঁচে গিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। সবাই কেমন আছেন? Sumaiya's Daily Book পেজে সকলকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন ধরেই না আমারও একটু কোয়েল পাখি খেতে ইচ্ছে করতেছিল, তো জামাই 4টা কোয়েল পাখি নিয়ে আসছে। দুটা বলছি ভাইজা খাবো, আর দুটো আজকে তাকে রান্না করে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি, কোয়েল পাখিগুলো কেটে টেটে ধুয়ে মটর সিম মানে সেই সব কিছু নিয়ে নিয়েছি। এখন মাটির কড়াইটা সুন্দর করে চুলায় বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু যে দেশি আলুগুলো সেগুলো কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন যখন কড়াইয়ের পানিটা টেনে গিয়েছে তখন এটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা হালকা গরম হলে এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দিলাম, যেমন এলাচি, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এখন হালকা একটু নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কারণ আমি না সবসময় কি করি, কোয়েল পাখি অথবা এই কোয়েল পাখি তো এভাবে রান্না করতেছি, যেমন ইয়ের মতো যে কবুতরের মতো রান্না করতেছিলাম, তো আমি সবসময় একটু গোল গোল করে মানে পেঁয়াজটা কাটার চেষ্টা করি। আমার কাছে এভাবে ভালো লাগে, কারণ আমার মাও এভাবে করতো। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। এখন দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন পেস্ট, যতটুকু আপনার দরকার ততটুকু দিয়ে দিবেন পরিমাণ মতো। একটু লাড়াচাড়া দিয়ে নিব, কারণ কাঁচা স্মেলটা যেন চলে যায় আর হালকা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর এখানে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নিব। আদা রসুন আর বাটা মশলাটা যখন একটু ভাজা ভাজা হবে তখন এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর হালকা একটু কষিয়ে নিব। এর মধ্যে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রেই কিন্তু মশলা কষানোটা অনেক বেশি দরকার। আমি কিন্তু 2-3 বার একটু একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর কেটে ধুয়ে রাখা যেই কোয়েল পাখিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। সাথে যে আস্ত আস্ত রসুনগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব, কারণ এগুলো সিদ্ধ হতেও কিন্তু ভালোই সময় লাগবে। এখন সিদ্ধ করে রাখা দেশি আলু আর মটরশুঁটিগুলো দিয়ে দিব। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, হালকা একটু নাড়াচাড়া দিয়ে। এখন আমি এখানে 2টা কাঁচামরিচ দিয়ে দিব আর একটু জিরার ফাঁকি দিয়ে দিব। তারপরে আমি একটু নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু ঝোল দরকার ততটুকু দিয়ে দিলাম, কারণ এখন শুধু মাংসটা হালকা একটু সিদ্ধ হওয়ারই বাকি। আমার রান্না প্রায় শেষের পথে, আর এই পর্যায়ে এসে শুনেন মাটির কড়াইটা নিচ দিয়ে ফেটে গেছে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা প্রায় শেষের পথেই। তো আশা করি আমার ভিডিওটি ভাল লাগছে, আর আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আপনাদের তো আর খাওয়াতে পারবো না, তাই লুকস দেখে যতটুকু বুঝতে পারবেন বুঝে নিয়েন যে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। আমার হাজব্যান্ডের কাছে তো খুবই ভালো লেগেছে। কড়াই ভেঙে পড়ে রয়েছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।